এখানে আসতেছিলাম আর আমার মাকে বলতেছিলাম, মা বাচ্চারা মরে যাচ্ছে, মরে যাচ্ছে মা। আমি এখানে এসে দেখি কিছু কিছু বাচ্চার পাটা ছড়ায় আছে, কিছু কিছু বাচ্চা মরা দেহ ছড়ায় আছে অর্ধেক। আপনারা কি তাদের বাঁচায় আনতে পারবেন? তারা কি আর জীবনে তাদের মা বাবার কোলে আসতে পারবে? আপনারা বলেন। মনে করেন 12টা 40 বা 50-এর দিকে এখানে হয়তো এই ধ্বংসটা হয়েছে। আমি কখনো কল্পনা করি না যে চোখের সামনে আমাকে এইগুলো দেখতে হবে। দেখতেছিলাম বাচ্চারা নিজের শরীর চামড়া পুড়ে যাচ্ছে, সে অবস্থায় হাঁটতেছে, জানের ভিক্ষা করতেছে, আমাকে কেউ বাঁচাও বাঁচাও, সেই অবস্থায় বাচ্চারা হাঁটতেছে। বুঝেন আপনারা, কেউ বলতে পারবেন? বড়রা যখন মারা যায় হ্যাঁ ওইটা একটু হলেও যে কম কষ্ট লাগে, কিন্তু ছোট ছোট যে বাচ্চারা মারা গেছে, কিন্তু আপনারাও জানেন যে বিমান যে ধ্বংস হয়েছে তার ভিতরে কত ধরনের ইঞ্জিন থাকে, কত কেমিক্যাল বা অনেক পুরাতন, প্লাস কত ধরনের ইঞ্জিন বা কত কিছু থাকে, আপনারাও জানেন তাই না? তো এটা তো স্বাভাবিক কোনো আগুন ছিল না, এটা যে ধ্বংস হয়ে যে এখানে পড়ছে এটা স্বাভাবিক ছিল না, এইটা চারদিকে ছড়ায় পড়ছে। সেই মুহূর্তে।